ধরো তুমি তুমি আমার তো চেনো, আমি হচ্ছি উ মামা। হুম, মামা বলতে ওই মামা না আর কি, উ মামা। সবাই রে আদর টাদর করি, ভালোবাসি। আর প্রেম প্রীতি যদি করতেই হয় সব আমার মাধ্যম দিয়েই করে। দেখো তুমি রাগে আছো, রাগে আছো এরকম ভাব করতেছো কেন?
তো কি রকম ভাব করবো বলেন?
না আমার সাথে আমি তো ওরকম না।
মামা গেছে গেল, পলাইছে।
হ্যাঁ,
তাহলে পারলে তো একদম আজকে সাইজ করে দিতাম।
মোটর সাইকেলটা আটকে রাখবি, আরামদাদার মোটর সাইকেলটা আটকে রাখবি, ওটা গ্যারেজে থাকবে আমার, ঠিক আছে?
হ্যাঁ থাকুক। হুম
ও আছে, ও বুঝাবে যে ও কেন যে কোনো মেয়ের সাথে আমার এলাকায় এসে পার্কের মধ্যে উ করবে।
ঠিক। মামা দেখে তো খুব ইয়াং মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
ওই ওই
আমি আপনার কিছু বলিনি।
আই যান যান।
আচ্ছা সরো, আমি যাচ্ছি যাচ্ছি আমি যাচ্ছি যাচ্ছি, বুঝছি বুঝছি, বয়স একটু বড় বেশি হয়ে গেছে তো।